তো বসে বসে সময় কাটাচ্ছি, কাজ করে কি শরীর নষ্ট করবো?
দূর বাড়া, বসে বসে মেলা বোরিং ঠেকতেছে।
বেকার ছেলে ফেলে কিছু করারও নাই।
এ আমরা তো কিছু করতেছি।
কি করতেছিস?
কেন, আমরা তো বসে বসে সময় নষ্ট করতেছি।
তাও মারানি চল মেরে, এরম করলে কি চলবে? সময়টারে তো কাজে লাগাতে হবে।
দূর বাড়া, আমরা কি সময় রেখে আটকাই রাইছি? সময় সময় কাজ করুক গে যা।
আমার অনেক সময় আছে, কারো লাগলি কই সময় বেঁচে টাকা ইনকাম করব।
সময় কি কোনো মানুষের নাম নেই? তোকে জানি কাজ করবে, আমি এই সময় কাজের কথা করছি।
এ তুই তো ঘরে যা।
বাচ্চা ভালোই তো বসে বসে সময় কাটাচ্ছি, কাজ করে কি শরীর নষ্ট করবো?
দূর বাড়া, নিজে বসে বসে নিজের গাড় মেরে নিলাম।
দূর বাড়া, তোকে আবার কি আলো কি? হ্যাঁ
সারা তোরা আমার একটু বিশ্বাস করিসনি।
দূর মামা, ফালতু কথা বলিস না তো। ব্যবসা বাণিজ্য কিভাবে করতে হয় সেটা আমাদের বল।
তোর নেই মাল, তুই ব্যবসার বুঝবি বাল।
এ মালের কথা কবি নে, কলি কবি তেত্রিশশো তেত্রিশশো।
এতক্ষণ পর একটা ভালো একটা কথা কইছিস।
তোকে মালের কথা শুনে আমার মাথায় একটা আইডিয়া আইছে।
কি আইডিয়া?
ওই যে মদের দোকানের সামনে পানির দোকান দেব।
পানির দোকান কিসের জন্য?
মদের দোকানের সামনে পানির দোকান দিলে ভালোই চলবে। ওরা মদ কিনবে, আমার দোকানতে পানি কিনবে। ব্যবসায়ী লাল বাতি কিসের জন্য?